আপু অনেক সময় অনেক ভিডিওতে আমরা দেখি আপনি শাকিব খানের সাথে স্ক্রিন শেয়ার করতে চান বা শাকিব খানের বেবি নেওয়ার একটা কথা বলেন আসলে এই বিষয়ে একটু কথা এটা আসলে আমি বলেছিলাম সেটা আমি তা শাকিব খান আমার একটা বড় ভালোবাসা একটা মানুষ পছন্দের মানুষ স্বপ্নের নায়ক কিন্তু এর জন্য বলেছিলাম কিন্তু এখন আমি যাব সামনে ভালো কাজ হওয়ার জন্য আশা আছি ইনশাল্লাহ হবে আশা আছি

এখানে মিডিয়াতে হিংসা করলে আসলে টিকে থাকা যায় না এটা টিকে থাকা যায় না এটা আসলে নিজের ক্ষেত্রে ভালোভাবে চলতে হয় আর সাকিব খান দেন যাকে পছন্দ করবে যখন তার চোখে পড়ে যাবে তখন তাকে নিয়ে কাজ করবে